প্রস্তাবিত আয়ুর্বেদিক ও হোমিওপ্যাথি কলেজের জায়গা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ঘোষণা দিয়েছিলেন, রাজ্যে একটি আয়ুর্বেদিক কলেজ ও একটি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ স্থাপন করা হবে। এই ঘোষণার মাত্র 72 ঘন্টার মধ্যে প্রস্তাবিত কলেজ চত্বর ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী। রাজধানী আগরতলার রেন্টাস কলোনির সাধুটিলা এলাকায় নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতাল রয়েছে। হাসপাতালটি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ এবং হোমিওপ্যাথি মেডিকেল কলেজে উন্নীত করার বিষয়ে রাজ্য সরকারের পরিকল্পনা রয়েছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী নিজে এই পরিকল্পনা নিয়েছেন। তাই এই হাসপাতালটি বর্তমানে কি অবস্থায় রয়েছে তা সরজমিনে খতিয়ে দেখতে বুধবার তিনি নিজে এই হাসপাতাল পরিদর্শন করেন। হাসপাতালের পরিকাঠামো কেমন, প্রতিদিন কেমন সংখ্যক রোগী আসেন তা তিনি ঘুরে দেখেন। এদিন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। পরিদর্শন শেষে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে বলেন, আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক কলেজ স্থাপন করার পরিকল্পনা রয়েছে, তবে প্রস্তাবিত জায়গাটি কেমন অবস্থায় রয়েছে তার নিজের চোখে দেখার জন্য তিনি এসেছেন। পাশাপাশি এই হাসপাতালে প্রতিদিন 100 থেকে 150 জন লোক আসেন, কিন্তু কিছু ত্রুটি রয়েছে, এগুলো কাটিয়ে উঠলে আরো বেশি সংখ্যক লোক আসবেন এবং ভালো মানের পরিষেবা পাবেন বলেও আশা ব্যক্ত করেন।
Subhash state homeopathic hospital.
State hospital এটা?
State hospital.
Sir.
অনেক দিন ধরে খবর আমরা জানি যে এখানে একটা homeopathic state hospital আছে। মাঝে মাঝে আমরা মানে চিন্তা ভাবনা আছে যে এখানে একটা হোমিওপ্যাথিক কলেজ হোক। তো এটা জায়গাটা দেখতে এলাম আর এখানে পজিশনটা দেখতে এলাম। তো অনেকগুলো খামতি আছে এখানে, আমার এটার চিন্তা ভাবনা আছে। আমাদের হেলথ সেক্রেটারি মহোদয় আছেন, ডাইরেক্টর সাহেবও আছেন। তো আমার মনে হয় এটা নিয়ে আরও অনেক চিন্তা ভাবনা করতে হবে। মানুষ বেশিরভাগই এখানে আমার মনে হয় বাইরের থেকে আসে। আমি কয়েকজন পেশেন্টকে জিজ্ঞেসও করলাম যে কোথার থেকে এসেছেন। তো খুব বেশি একটা দূর প্রান্তের যারা আছে তাদের কিন্তু অ্যাপ্রোচ আমার মনে হয় এখানে নেই। তো এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যাতে এই যে এটা মানে সাইন্টিফিক একটা ট্রিটমেন্ট, সেটা তো মানুষ তার সুবিধা পাক, এটা কিভাবে পাওয়া যায় এর জন্যই মানে এখানে ইন পার্সনটা আসলাম। ইন পার্সনে এসে দেখলাম, বুঝলাম, তারপর ভিত্তি করে নেক্সট আমরা চিন্তা ভাবনা করব কি করা যায়। কারণ আমরা তো ডিসিশন নিয়েছি একটা homeopathic college, Ayurvedic college এখানে করব। তো সেই সব আগে না দেখলে বোঝা যাবে না। কাগজ কলমে ভাবলাম, আর আসলে কি সেটা যদি না দেখি। আদারওয়াইজ এমনি পেশেন্ট তো এখানে আসে প্রায় 100-এর উপরে, 115, 20 এরকম অ্যাভারেজ এখানে যা দেখলাম প্রতিদিনই আসে। আমার মনে হয় আরও বেশি মানুষের এটা অ্যাপ্রোচেবল হোক, সেই চিন্তা ভাবনা আছে। এবং এখন মডার্নাইজেশনের যুগ, আরও কীভাবে হসপিটালটাকে মডার্নাইজ করা যায় এবং পাশাপাশি যে আমরা কলেজের কথা ভাবছি সেটাও কীভাবে করা যায়, তো সব বিষয় নিয়ে তারপরেই আমরা চিন্তা ভাবনা করব। এর আগেও আপনারা দেখলেন যে আয়ুর্বেদিক হসপিটালেও গেলাম, সেখানেও স্টেট আয়ুর্বেদিক হসপিটাল, সেখানেও আমরা বারবার বলছি যে কলেজ করার। তো সব বিষয় দেখে তারপর আমরা বসে চিন্তা ভাবনা করব। ডাক্তারবাবুরা আছেন, আদার স্টাফরাও আছেন, কিন্তু আরও বেশি এটা মানুষের কাছে তার যে পরিষেবা আরও বেশি ভালোভাবে তুলে ধরা উচিত আমার মনে হয়। তো সেই চিন্তা ভাবনার কারণে এখানে আসা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।